আচ্ছা, আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাই। অনেক দিন তো হলো আমি আমার এলাকার ভিডিওটা আপনাদের কাছে আমি ছাড়ি, তাই কোনো সময় একটু প্রশংসা শুনলাম না যে আমাদের এলাকাটা কেমন, আপনাদের কাছে কেমন লাগে। একটু শুনতে পারলে আর কি ভালো লাগতো। এই যা মানে নিজেদের এলাকা একটু প্রশংসা শুনলে আর কি ভালো লাগে, তাই বলা। আমাকে কমেন্টে জানাবেন তো যে আমাদের এলাকাটা কেমন, আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু, আর খারাপ লাগলো তাও বলবেন। একটা মাছরাঙা পাখি একটা মাছ নিয়ে গেল, ও ওখান থেকে আপনাদের দেখাইতে পারলাম না, মিস করে ফেললাম। পাখিটা দ্রুত উঠে গেল। তাই হ্যাঁ, ছোটো থেকে এলাকায় বড় হয়েছি আমি, আমার জন্মই এখানে, তাই বলা আর কি। আমার কাছে আমার এলাকাটা তো ভালো লাগবে, শুধু আমার কাছে না, যার যার এলাকা তার তার কাছে ভালো লাগে, কিন্তু আমার মধ্যে একটু বেশিই লাগে, তাই বলা। তাই একটু বলবেন আপনারা তো ভালো মন্দ কমেন্ট জানানি, তাই একটু জানাই দিবেন যে কেমন লাগলো। সন্ধ্যা, দেখুন কি সুন্দর পাখি কলবল করতেছে, দেখছেন? সন্ধ্যাবেলা যার যার জায়গা শেষে যাচ্ছে চলে, পাখিও তার বাসা খুঁজে যাচ্ছে, তার বাসায় চলে যাচ্ছে। দেখছেন পাখিগুলো কি সুন্দর, মানে এক পাখি আরেক পাখিকে মনে হয় ডাকতেছে, বুঝতে পারতেছি না পাখির ডাক। আমার কাছে খুব ভালোই লাগে। এটা আমাদের বাসা সন্ধ্যার টাইমটা। এখন আমাদের বাড়ির সামনেই আমি একটু বের হয়েছি, ওই গাছটার মধ্যে পাখিটা ডাকাডাকি করতেছে। যেহেতু সন্ধ্যা একটু দেখাইতে পারতাছি না পাখিটি। খুব সুন্দর না, খুব মিষ্টি। আর এদিক দিয়ে কিন্তু সবসময় শুকনা থাকে এই টাইমে, কিন্তু এখনও পানি দিয়ে বরট, কারণ পানি যাওয়ার কোনো জায়গা নাই। তাই তাই এবারকে এখানে আলু বুনতে পারলো না। প্রতি বছর এখানে আলু বোনে, কিন্তু পানি যাওয়ার মতো জায়গা না, আটকায় ফেলছে। মানে মানুষ যার যার জায়গা শেষে বরট করে ফেলছে, পানি কিন্তু নামার মতো কোনো জায়গা নাই, রাখে নাই। তাই তো পাখিটা এখনও ডাকাডাকি করতেছে, মানে আমার বোধহয় ওর বাচ্চাকে ডাকতেছে যে এখন তুমি বাসায় আসো না কেন। আমরা যেমন আমাদের বাচ্চাকে দেখে রাখি, পাখিও তেমনই বাচ্চাকে দেখে রাখে এবং ডাকতেছে। তা আমাদের এলাকাটা কেমন লাগলো আমি কিছুটা দেখাইলাম, একটু কমেন্টে জানাবেন না। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।